নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি Mohun Bagan তাঁবু থেকে। আর দেখতেই পাচ্ছেন লিগ শিল্ড, আজকের বোধহয় শেষ দিন, এখানে সমর্থকরা সবাই আজকেরও ভিড় জমিয়েছে এই লিগ শিল্ড দেখার জন্য। প্রথমে জিজ্ঞেস করবো, লিগ শিল্ডের সঙ্গে ছবি দেখলে, বহু প্রতীক্ষিত লিগ শিল্ড কলকাতাতেই এলো, কেমন লাগছে অনুভূতিটা একটু শেয়ার করে নাও।
একটাই অনুভূতি, জয় Mohun Bagan.
জয় Mohun Bagan, অসাধারণ
অসাধারণ।
এত সুন্দর অনুভূতি বলে ভাষায় প্রকাশ করা যাবে না। প্রথমবারের জন্য লিগ শিল্ড বাংলায় ISL এর লিগ শিল্ড, আমরা খুব খুশি। জয় Mohun Bagan.
জয় Mohun Bagan.
আচ্ছা, এবার আসি খেলা প্রসঙ্গে। ওড়িশার বিরুদ্ধে ওড়িশার মাটিতে আগামীকাল সেমিফাইনাল রয়েছে, সেই ম্যাচে পয়েন্ট নিয়ে ফিরতেই হবে, কেননা ঘরের মাঠে তো একষট্টি হাজারের বেশি আবার সমর্থকেরা সাপোর্ট করতে যাবে। তো কতটা কনফিডেন্ট যে কালকের Mohun Bagan জিতেই ফিরবে?
আমাদের টিমের বডি ল্যাঙ্গুয়েজ যেভাবে তৈরি হয়েছে, বিল্ড আপ হয়েছে, তাতে করে লাস্ট দুটো ম্যাচ এখনও রয়েছে আমাদের হাতে, তাতে করে আমরা উড়িষ্যায় হোক কি মুম্বাই হোক, যেই আসুক প্রতিপক্ষ, তাতে আমরা কোনো কিছু মনে করবো না, আমরা জয় ঠিক করবোই।
দাদা,
বেঞ্চে হাবাস আছে, সুতরাং যেখানে ম্যাজিশিয়ান যখন পেছনে রয়েছে ঠিক জিতে আসবে। ও বাকিরা টু হান্ড্রেড বাকিরা টু হান্ড্রেড পার্সেন্ট দেবে, আর মুম্বাই বা ওই না উড়িষ্যা তো উড়ে যাবে পরিষ্কার।
জিতে তো আসবেই।
এই ওড়িশার বিরুদ্ধেই কি
কালকে প্লাস পয়েন্ট সাল ফিরছে টিমে, এটা একটা প্লাস পয়েন্ট।
আরেক আরেকটা কথা কিন্তু একটু মাথায়ও রাখতে হবে, এই ওড়িশার বিরুদ্ধে এএফসি কাপে পাঁচ গোল খেয়েছিল Mohun Bagan, একদম হারিয়েছিলে।
ওদের মাঠে কিন্তু আমরা কি হারিয়েছিলাম আগে? হ্যাঁ, আমাদের তখন টিমটা একটু ডিসব্যালেন্স হয়ে
তারপরে হচ্ছে কি এই পরিসংখ্যানটাই,
প্রতিটা
গেছিলো চোর ডাকাতের
হ্যাঁ এক্স্যাক্ট।
টিমেরই একটা খারাপ সময় আসে, কিন্তু নামটা Mohun Bagan ফিরবেই, সেটা ফিরে দেখিয়েছে, আমরা
জন্য, চোর ডাকাতের জন্য একটা ডিসব্যালেন্স হয়ে গেছিলো টিমে। আমরা লড়াই করে ফিরে আসি।
আচ্ছা, আবারও কি কালকের এই যুবভারতী ক্রীড়াঙ্গনে লিস্টন কামিংসের পা থেকে যেরকম গোল দেখেছিলাম, তার কি একটা ফ্ল্যাশব্যাক আবারও কালকের?
সবকিছু দেখিয়ে দিই।
অবশ্যই অবশ্যই।
আমাদের ভরসা আছে সাদিকুর পা থেকে একটা গোল দেখা অসাধারণ একটা চেষ্টা আছে।
কার পা থেকে? কামিংস তো প্রতি ম্যাচেই গোল করছে, কারণ কামিংস প্রথমের দিকে একটা সমালোচিত হচ্ছিল, তারপরে কামিংসের পা থেকে আমরা প্রতি
দশ কোটির জবাব সেদিনকেই কামিংস দিয়ে দিয়েছে, ওই একটা গোলেই দশ কোটির জবাব ওদিনকেই পেয়ে গেছে।
আচ্ছা
তুলে দিয়েছি আমরা, নব্বই টাকা তুলে দিয়েছি।
আচ্ছা সম্প্রতি এই যে লিগ শিল্ড নিয়ে এত সমালোচনা হচ্ছিল, মানে বেশ কিছু সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু তথ্য ঘুরে, সমালোচনার উত্তর কি লিগ শিল্ড এখানে থেকেই দিয়ে দিল?
একদম সমালোচনা সমালোচনা তো সমালোচনা করতেই আসবে, সেই সবকে ঝেড়ে ফেলে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। কে কি বললো কথায় কান দিলে তো আজকে আমাদের লিগ শিল্ডটা এখানে জেতা হতো না, বা আমাদের ক্লাবে দেখতে পারতাম না।
Mohun Bagan দিনের শেষে Mohun Bagan এর ট্রফি ইতিহাসের খাতায় লেখা হয়, কোথায় রাখা হলো সেটা কেউই দেখতে যায় না। সুতরাং Football ইতিহাস করলে প্রথম এবং শেষ Mohun Bagan ছাড়া আর কিছু লেখা হয় না, Mohun Bagan ই সব কিছু।
তার জন্য একজন এক নম্বরে আর একজন ন নম্বর।
আরেকজন ন নম্বর তফাৎটা ওখানেই আছে।
নবমী।
আমাদের শুভ নববর্ষ ছিল আর ওদের নবম বর্ষ ছিল।
সবাই তাহলে আশাবাদী ওড়িশার বিরুদ্ধে ওড়িশার মাটিতে হারিয়েই Mohun Bagan কলকাতায় ফিরবে।
একদম ভরসা আছে, ওভার কনফিডেন্স হলো না, আমরা আশা রাখছি আমরা জিতবো।
একদম, জয় Mohun Bagan.
এই মাঠে তো কাঁপিয়ে দেবোই উড়িষ্যাকে, উড়িষ্যার মাঠে গিয়েও আমরা একদম দলকে সমর্থন
তোমরা ওড়িশা কি যাচ্ছ সমর্থন করতে দলকে?
আমরা অ্যাওয়ে ম্যাচে গেছিলাম চব্বিশ তারিখ, চব্বিশ ফেব্রুয়ারি ওটা অ্যাওয়ে ম্যাচে গেছিলাম, সেটাই মানে ড্র হয়েছিল ম্যাচটা।
করতে অনেকেই যাচ্ছে।
চেষ্টা করছি আগামীকাল যেতে পারি।
তোমরা কখন যা পৌঁছাচ্ছ উড়িষ্যাতে?
আমরা তো পাঁচটার সময় পৌঁছাচ্ছি।
ট্রেন না বাস? ট্রেনে করে।
অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকেই যে এই দল, এই Mohun Bagan জার্সি আরও একবার দ্বিতীয়বার পরপর ISL ট্রফি হাতে তোলার একদম দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে।
একদমই তাই, একদমই তাই।
সমর্থকেরও আশাবাদী, আর Mohun Bagan হাবাস তো বলেই দিয়েছে এখন পাখির চোখ ISL ট্রফি। দেখা হচ্ছে উড়িষ্যা ভূমে তোমাদের সবার সঙ্গেই, আপনারাও চোখ রাখুন, সরাসরি ওখান থেকে তুলে ধরবো আপনাদের সঙ্গে Mohun Bagan আর উড়িষ্যা ম্যাচের হাল হাকিকাত।
জয় Mohun Bagan।